ঢাকার বনশ্রীর প্রাইম লোকেশনে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে পার স্কোয়ার ফিট দামে, যেখানে আফতাবনগর এবং বনশ্রীর সেক্টরগুলোতে বিভিন্ন ব্লকে সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা করে পার স্কোয়ার ফিট বিক্রি হয়। বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু আপনি প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা কম দামে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। টাকাটা দিবেন তাও আবার ছত্রিশ মাসের ছত্রিশটা কিস্তিতে। চোদ্দশো স্কোয়ার ফিট এবং চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট হবে। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা এবং এখানে যে জমিটা এটা দশ কাঠা একটা জমি। লোকেশনটা আমি বলে দিচ্ছি কোথায় এটা। আপনি যদি হাতিরঝিল এবং রামপুরা ব্রিজ অথবা রামপুরা টেলিভিশন ভবন থেকে আপনি এই রাস্তা ধরে ষাট ফিটের প্রশস্ত রাস্তা ধরে সামনে আগান, সেক্ষেত্রে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ এটা পার হলেই সামনে পড়বে মেরাদিয়া বাজার এবং মেরাদিয়া কাঁচা বাজারের ঠিক পরপর রয়েছে ত্রিমোহনী বাস স্ট্যান্ড। এই ত্রিমোহনী বাস স্ট্যান্ডের সাথে লাগানো লিবার্টি স্কুল অ্যান্ড কলেজের এই গলিতে চমৎকার লোকেশন। যারা আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান এবং এই প্রজেক্টের আশেপাশে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, যেমন ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে, কানাডিয়ান ইউনিভার্সিটি এবং অনেক popular East West University. Aftabnagar school and কলেজের জন্য বিখ্যাত এবং ওখানে অনেকগুলো স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। বনশ্রীতে রয়েছে নাগরিক সুযোগ সুবিধার মধ্যে অনেক কিছু। আপনি এখান থেকে ঢাকার বাইরে যেতে পারবেন খুব সহজে। এবং আপনারা জানেন যে মেরাদিয়া বাজারের এপাশ থেকে সরাসরি কানেক্টিং তিনটা ব্রিজ হচ্ছে আফতাবনগরের সাথে কানেক্ট হচ্ছে এবং একশো ফিটের সাথে সরাসরি আরো একশো ফিট যুক্ত হচ্ছে মেরাদিয়া বাজারের পাশ দিয়ে যে কানেক্টিং ব্রিজ হচ্ছে সেই ব্রিজ থেকে আফতাবনগরের ভেতর দিয়ে সরাসরি আপনি একশো ফিট প্রশস্ত রাস্তা দিয়ে বসুন্ধরার ভেতর দিয়ে চলে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। তো এরকম একটা দুর্দান্ত লোকেশনে যদি আপনার একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, অবশ্যই প্রজেক্টে ভিজিট করবেন, আপনারা দেখবেন, কথা বলবেন, জেনে বুঝে এরপরে একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত হবেন ইঞ্জিনিয়ার ফারাবি মুন। ফারাবি মুন ভাই, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাকে তো আমরা এর আগেও পেয়েছি অনেকবার।
জি,
যারা আমাদের দর্শক রয়েছেন অনেকে আপনাকে চেনেন ইঞ্জিনিয়ার হিসেবে, আপনি অনেকগুলো প্রজেক্টের সাথে কাজ করতেছেন এবং উদ্যোক্তা হিসেবেও কাজ করতেছেন।
এক্স্যাক্টলি। জি,
আমরা আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো এটা মূলত আপনাদের কোম্পানিটার নাম কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে ডিভাইন প্লাটফর্ম লিমিটেড।
আচ্ছা, আর প্রজেক্টের নামটা?
ডিভাইন প্ল্যাটফর্ম লিমিটেড, প্রজেক্টের নাম হচ্ছে ডিভাইন সিলভার ক্যাসেল।
ওকে, আপনার তো এর আগেও অনেকগুলো প্রজেক্ট করেছেন এবং কিছু কিছু আপনার কাজও শুরু করেছেন।
জি, কাজ শুরু করেছি।
আচ্ছা, তো একটু আমাদের দর্শকদেরকে বলবেন এখানে মোটামুটি আপনার কততলা বিল্ডিং করবেন?
আচ্ছা, বেসিক্যালি এই বিল্ডিংটা হচ্ছে জি প্লাস এইট, গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে পার্কিং, বাকি আটটা ফ্লোরে হচ্ছে প্রতি ফ্লোরে চারটা করে ইউনিট হবে।
আচ্ছা, ওকে,
ইউনিট সাইজ হচ্ছে এ এবং বি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, আর ইউনিট সি এবং ডি হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিটের।
হুম হুম, আচ্ছা, টোটাল দশ কাঠা জমি, দশ কাঠা জমি।
দশ কাঠা জমি, দশ।
তো আমি শুরুতে যেটা বলছিলাম যে এই এলাকায় কিভাবে আসা যায় আমরা শুরুতে বলেছি, তারপরও যদি আপনি একটু বলেন যে আমরা জানি যে সাইনবোর্ড থেকে শুরু করে যে রাস্তাটা সরাসরি আসলো।
শিওর। হ্যাঁ, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে সরাসরি বনশ্রীতে যে রোডটা ঢুকেছে এটা প্রপোজড ফোর লেনের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
এখন এক্সিস্টিং রোডটা আছে হচ্ছে ষাট ফিট রোড। এটা অলরেডি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আপনারা হয়তো বা জানেন যে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে এটা অলরেডি ফোর লেনের রাস্তা শুরু হয়েছে, কাজ শুরু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তার মানে ফোর লেনের, হুম
তো এই প্রজেক্টটা চলমান এবং জেনে আরেকটু খুশি হবেন, দর্শকদের স্বার্থে জানিয়ে রাখি, এটা গত মাসখানেক আগে এখানে যে উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক উনি অলরেডি মেরাদিয়া থেকে বনশ্রীর সাথে যে একটা কানেক্টিং ব্রিজ হচ্ছে, এখানে টোটাল তিনটা ব্রিজ হবে।
হুম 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 হুম
তো সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এই প্রকল্পের যে আফতাবনগর থেকে এই প্রজেক্টে আসতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে যদি আপনি গাড়িতে আসেন, আর হেঁটে গেলে হচ্ছে সর্বোচ্চ দশ মিনিটের পথ।
আচ্ছা, ওকে,
তো অলরেডি এই রাস্তায় রাস্তা থেকে মেরাদিয়া থেকে অলরেডি আফতাবনগরের কানেক্টিং ব্রিজের কাজও চলমান, কাজ চলতেছে, অলরেডি শুরু হয়েছে।
কাজ অলরেডি শুরু হয়েছে। তো আমরা যেটা এই যে আফতাবনগরের ভেতর দিয়ে একটা তিনশো ফিটের যে রাস্তাটা, এটা তো তিনশো ফিট না কত ফিট হবে?
জি, এটা যে কানেক্টিং ব্রিজের সাথে যে রোডটা আছে এটা হচ্ছে আশি ফিটের সাথে একশো ফিট আফতাবনগরের যে মেইন রোডটা, এই মেইন রোডটার সাথে এটা কানেক্টিং হয়েছে এবং এটা সরাসরি সানভ্যালি হয়ে সানভ্যালি হয়ে একশো ফিট মাদানী এভিনিউ এর সাথে এটা কানেক্টিং হয়েছে।
হ্যাঁ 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 একশো ফিট কানেক্ট হবে। আচ্ছা, এটা সরাসরি চলে যাবে হচ্ছে কানেক্ট হবে, এবং একশো ফিট মাদানী এভিনিউ থেকে তো সরাসরি এয়ারপোর্ট তিনশো ফিটের সাথে যুক্ত হচ্ছে,
এক্স্যাক্টলি এয়ারপোর্ট। হ্যাঁ, যদি আমি বলি যে আমার এই প্রজেক্ট থেকে যদি আপনি এয়ারপোর্টে যেতে চান সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনি এয়ারপোর্টে চলে যেতে পারবেন।
এয়ারপোর্ট যেতে পারবেন। কারণ হচ্ছে যে যে এখন নতুন করে যে রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা এয়ারপোর্ট পর্যন্ত এক্সটেন্ড হচ্ছে।
এক্স্যাক্টলি, জি, এয়ারপোর্ট পর্যন্ত
আচ্ছা, এছাড়াও তো আমরা যদি চাই যে রামপুরা টেলিভিশন ভবন, হাতির ঝিল, গুলশান, আমরা যদি যে কোনো দিকে মুভ করতে পারি, খুবই কাছাকাছি।
খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি। বেসিক্যালি এই প্রজেক্টটা আসলে আমি আসলে প্রেফার করি যে যারা বনশ্রী এবং বনশ্রীর ভিতরে থাকেন, বনশ্রীতে তো এখন পার স্কোয়ার ফিটে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, ইভেন কি কিছু কিছু এরিয়াতে আছে হচ্ছে আট হাজার নয় হাজার টাকা পার স্কোয়ার ফিট। তো এটা কিন্তু জাস্ট বনশ্রী ঘেঁষা, মানে বনশ্রীর একদম সন্নিকটে।
হুম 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 হুম
বনশ্রী থেকে আমার প্রজেক্টে আসতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের বিষয়, তিন ডিস্টেন্স।
তিন মিনিট মতো টাইম লাগে।
এক্স্যাক্টলি,
ওকে, আমরা মোটামুটি আপনাদের যে জমিটা, এই জমিটার মুখটা দেখতে পাচ্ছি অনেক চওড়া, অনেক চওড়া, দেখেন একদমই।
অনেক চওড়া। হ্যাঁ, এটা সেভেন্টি এইট ফিট থেকে এইটটি ফিটের মতো আছে।
আচ্ছা আচ্ছা, অনেক চওড়া। এবং এখানে দেখেন আমরা বিল্ডিং এর ডিজাইনটাও আপনারা এখানে দিয়েছেন অনেক সুন্দর করে, আমি দেখতে পাচ্ছি, এবং সবকিছু এখানে লেখা আছে আপনারা কিভাবে কি করবেন।
জি, এক্স্যাক্টলি।
ভাইয়া একটু যদি বলেন, আপনাদের আপনারা তো এখানে ল্যান্ড শেয়ার দিচ্ছেন না, এখানে অ্যাপার্টমেন্ট দিচ্ছেন, মানে রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে আপনারা এটা স্কোয়ার ফিটে সেল করবেন।
না, এটা ল্যান্ড শেয়ার না, এটা অ্যাপার্টমেন্ট আমরা বিক্রি করব। হ্যাঁ, স্কোয়ার ফিটে সেল করব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কবে নাগাদ কাজটা শুরু করতে চান?
আচ্ছা, আমরা অলরেডি রাজউক থেকে অনুমোদনের খুব কাছাকাছি, অনুমোদন আমাদের হয়তো বা খুব সম্ভবত আমরা সামনের মাসে অনুমোদনটা পেয়ে যাব, ডিসেম্বরে আমরা অনুমোদন পাবো।
হুম হুম
আর আমরা আশা রাখছি ইনশাল্লাহ এই উইন্টারেই আমরা ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ পাইলিং এর কাজ শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারিতে আপনারা পাইলিং এর কাজটা শুরু করবেন। সেক্ষেত্রে রাজউকের পারমিশনটা তো অবশ্যই আসা লাগবে আগে, ওয়েট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার জন্যই আমরা বেসিক্যালি ওয়েট করছি।
এখন পর্যন্ত আপনাদের কি পরিমাণ সেল হয়েছে এখানে?
আমরা এখন আজকে থেকেই আসলে মার্কেটিং আমরা শুরু করতে যাচ্ছি। বেসিক্যালি আমরা এতদিন ওয়েট করেছি যে আমাদের রাজউকের অনুমোদনটার অপেক্ষায় ছিলাম আমরা, যেহেতু আমরা কাছাকাছি সময়ে চলে আসছি রাজউক অনুমোদনের জন্য, এই জন্য আমরা মূলত আজ শুরু করতে যাচ্ছি আর কি মার্কেটিং।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, তার মানে টোটাল আপনাদের এখানে অ্যাপার্টমেন্ট সংখ্যা কয়টা?
আমাদের টোটাল অ্যাপার্টমেন্ট হচ্ছে বত্রিশটা অ্যাপার্টমেন্ট, বত্রিশটা।
বত্রিশটা।
এর মধ্যে আমাদের ল্যান্ড ওনারের হচ্ছে ফিফটি পার্সেন্ট, আমাদের হচ্ছে ফিফটি পার্সেন্ট
ওকে, মানে এটা হচ্ছে আপনাদের যেহেতু জয়েন্ট ভেঞ্চার, মানে ল্যান্ড ওনারের সাথে আপনাদের জয়েন্ট ভেঞ্চার, মানে আপনাদের ফিফটি পার্সেন্ট এবং হচ্ছে ল্যান্ড ওনারের ফিফটি পার্সেন্ট আপনাদের অংশ থেকে আপনারা সেল করতেছেন।
জয়েন্ট ভেঞ্চারে। এক্স্যাক্ট। আমরা আমাদের অংশ থেকে আমরা ষোলোটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের পার্কিং কয়টা আপনারা দিতে পারবেন কিভাবে?
আমাদের এখানে টোটাল পার্কিং এর রেকমেন্ডেশন আছে হচ্ছে একুশটি, একুশটির মধ্যে আমাদের হচ্ছে এগারোটি, আর বাকি দশটি হচ্ছে ল্যান্ড ওনারের।
আচ্ছা, ওকে,
আমরা এগারোটি হচ্ছে যারা এখানে কিছু স্পেসিফিক ফ্ল্যাট আছে যাদের সাথে, যেটার সাথে হচ্ছে আমরা পার্কিং এর রেকমেন্ডেশনটা রেখেছি। আর যারা ওই পার্কিং সহ নিতে চান, পার্কিং এর এবং ইউটিলিটি ফিটা হচ্ছে পার স্কোয়ার ফিটের বাইরে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে আপনাদের অ্যাপার্টমেন্টের যে স্কোয়ার ফিট হিসেবে আপনারা যেটা আস্কিং সেটার জন্য আলাদা করে আপনাদেরকে পে করতে হবে, আর পার্কিং এবং ইউটিলিটির জন্য আলাদা একটা প্রাইস আছে সিস্টেম, আপনারা ওইভাবেই নেগোশিয়েট করে তার সাথে আসলে আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি, ইউটিলিটির জন্য আলাদা। জি, এটা ডেভেলপারের সিস্টেমটাই হচ্ছে বেসিক্যালি এরকম। হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, আমরা একটু ভেতরে যেতে চাই, আপনাদের জায়গাটা একটু দেখাতে চাই।
ওকে, আসেন।
আচ্ছা, আমরা একটু ভেতরে প্রবেশ করব। দেখেন পুরা স্কোয়ার একটা জায়গা, স্কোয়ার শেপের একটা জায়গা, অনেক সুন্দর, দশ কাঠা যেহেতু জমি। আমরা একটু আপনার ব্রোশিয়ার থেকে একটু ডিজাইনটা দেখাতে চাই, ফ্লোর প্ল্যানটা একটু দেখাই দিই আমাদেরকে।
শিওর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্রোশিয়ারের সামনে গ্রাফিক্স, আমাদের বিল্ডিং এর ফ্রন্ট ভিউ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি যদি এরপরে ব্রোশিয়ারে এখানে প্রজেক্ট অ্যাট এ গ্ল্যান্স কিছু প্রজেক্টের ডিসক্রিপশন দেওয়া আছে, এখানে লোকেশন ম্যাপটা দেওয়া আছে।
হুম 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 হুম, ওকে,
আমার প্রজেক্টের টোটাল বিল্ডিং এর পার্সপেক্টিভ ভিউটা হচ্ছে এটা, হুম এটা এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই হচ্ছে আমার গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা, পার্কিং এরিয়াটা,
গ্রাউন্ড ফ্লোরে আমার টোটাল পার্কিং এরিয়া আছে, সাবস্টেশন রুম, জেনারেটর রুম, গার্ডের ওয়েটিং রুম, রিসেপশন রুম।
হুম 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 হুম, আচ্ছা, ওকে,
আর নেক্সট পেজে যদি আমি যাই, আমি হচ্ছে এই ফ্লোরটা, এখানে হচ্ছে টিপিক্যাল একটা ফ্লোর ভিউ দেখিয়েছি যেন হচ্ছে অ্যারেঞ্জমেন্টটা কিভাবে থাকবে।
হুম হুম, ফ্লোর প্ল্যান, হুম হুম
হুম, এটা একটা প্ল্যানিং দেখানো আছে, এটা ক্লায়েন্টদের বোঝার স্বার্থে বেসিক্যালি।
হুম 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 হুম, আচ্ছা, বোঝার স্বার্থে, আচ্ছা, ওকে
হ্যাঁ, আর এই হচ্ছে আমার typical floor plan, typical floor plan যেটা টু ডি প্ল্যান।
okay. চারটা ইউনিট যেহেতু এখানে, আমরা একটু জাস্ট দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিঁড়ির পোর্শন এবং এপাশে লিফট, এইভাবে না?
আমরা যদি ব্রোশারটাকে ঠিক এভাবে ধরি, হ্যাঁ, এটা হচ্ছে আমার বিশ ফিটের রাস্তা, বিশ ফিটের রাস্তা, হ্যাঁ বিশ ফিটের রাস্তা।
আচ্ছা, এইভাবে, ওকে, সামনের যে রোডটা,
আমি এন্ট্রি করছি গ্রাউন্ড ফ্লোর দিয়ে।
হুম হুম
আমি যদি সিঁড়িতে উঠি, সিঁড়িতে উঠলেই আমার ফ্রন্ট সাইডে হচ্ছে ইউনিট এ, ইউনিট এ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ঠিক এটার পেছনেই হচ্ছে ইউনিট বি চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
ইউনিট সি এবং ডি হচ্ছে, ইউনিট সিটা হচ্ছে ফ্রন্টে, ইউনিট সি চোদ্দোশো, ইউনিট ডিটাও হচ্ছে চোদ্দোশো।
হুম হুম, ওকে,
তবে দর্শকদের স্বার্থে বলে রাখি যে প্রত্যেকটা ইউনিটই হয়তোবা পঞ্চাশ স্কোয়ার ফিট কম বেশি, বাট প্রত্যেকটা ইউনিটের অ্যাকোমোডেশন এবং প্রত্যেকটা ইউনিটের ফ্যাসিলিটি সেম।
হুম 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 হুম, সেম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, যেমন তিন বেড, তিন টয়লেট, তিন বারান্দা, ড্রয়িং ডাইনিং সেপারেটেড।
আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা বেসিক্যালি যারা কিচেনে অল টাইম থাকেন, যারা রান্নাঘরে সবসময় থাকেন, তাদের সুবিধার্থে, হ্যাঁ তাদের সুবিধার্থে বলি যে আসলে কিচেন, কিচেনটা হচ্ছে একটু বড়, একটু স্পেসিয়াস জায়গা না থাকলে আসলে মানে কাজ করে মজা পাওয়া যায় না।
হুম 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 নারী মেম্বার যারা আমাদের ফ্যামিলির আছেন। হুম হুম হুম
এবং এটার পাশাপাশি যদি বারান্দা থাকে, বারান্দাটা থাকলে সুবিধাটা হয় যে কিচেনটা সবসময় ড্রাই থাকে।
হ্যাঁ।
বারান্দাতে কাটিং এন্ড ওয়াশিং জোনটাকে আমরা এইভাবে সেপারেট করে দিয়েছি যেন বারান্দাতে কাটিং এবং ওয়াশিং এর জন্য জায়গাটা থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, পাওয়া যায় আসলে এনাফ জায়গা।
জি,
আচ্ছা, আপনারা একদম রুফটপে কি করবেন?
আমাদের রুফটপে হচ্ছে কোম্পানির একটা ইউনিট থাকবে এবং এটার পাশে হচ্ছে কমিউনিটি হল রুম, প্লাস আমরা একটা নামাজের জায়গা রাখি।
হুম হুম
প্রত্যেকটা প্রজেক্টেই আমরা বেসিক্যালি নামাজের জায়গা রাখি। তবে আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই প্রজেক্টের ঠিক সামনেই হচ্ছে একটা মসজিদ আছে, হ্যাঁ, আর রহমান মসজিদ, জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা, মসজিদ আছে, হ্যাঁ, ওকে, হুম হুম
তো এই প্রজেক্টের বেশ কিছু সুবিধা আছে। হ্যাঁ, এটা আসলে যারা দর্শকরা যারা আসবেন, ভিজিট ফিজিক্যালি ভিজিট করবেন, তারা আসলে এই, এই ফ্যাসিলিটিসগুলো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 ফ্যাসিলিটিসগুলো বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমি যাই যে এই এরিয়ার ডেভেলপ এবং এরিয়াটার আসলে কি কি নাগরিক সুযোগ সুবিধা আছে।
জি,
যেমন হচ্ছে বনশ্রীর তে ঢুকতেই আমরা যদি আগে হিসাব করি যে হাতিরঝিলের সাথেই লাগানো হচ্ছে ব্রাক ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস রয়েছে, আফতাবনগরের মেইন গেটে রয়েছে East West University, BRAC ইউনিভার্সিটির পাশে রয়েছে Canadian university, এবং আমরা এই বনশ্রীর মধ্যেই সবচেয়ে নাম করা স্কুল হচ্ছে Ideal school and college.
ব্র্যাক ইউনিভার্সিটি, জি, East West University, Canadian University, Ideal school and college, একদম কাছাকাছি।
Okay, এটাও একদম আপনাদের মেইন রোডে কাছাকাছি।
হ্যাঁ, একদম কাছাকাছি।
ওকে, এছাড়াও তো বনশ্রীর ভিতরে অনেক নাম করা স্কুল কলেজ রয়েছে এই আইডিয়াল স্কুলের।
এক্স্যাক্টলি। ফয়জুর রহমান আইডিয়াল আছে, ন্যাশনাল আইডিয়াল আছে।
হ্যাঁ, হুম হুম
তো এক কথায় আসলে বনশ্রীটা হচ্ছে একটা মানে কি বলে এটা, বনশ্রী হচ্ছে একটা মানে এরকম একটা জায়গা যে এখান থেকে আপনার কোথাও বের হতে হয় না।
একটা প্রাইম লোকেশন আর কি। হুম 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 হুম
কারণ আমাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা ঠিক বনশ্রীর যে পাশের যে রোডটা, এই রোডটাই হচ্ছে সিক্সটি ফিট রোড, যেটা হচ্ছে কমার্শিয়াল রোড।
হুম হুম
এবং এই কমার্শিয়াল রোডে আছে হচ্ছে অ্যাগোরা, তারপর হচ্ছে আড়ং, এবং বসুন্ধরা সিটিতে যতগুলো শোরুম আছে সবগুলো শোরুমেরই এখানে আউট ব্রাঞ্চ, এখানে আউটলেটগুলো আছে।
হুম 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 ব্রাঞ্চ এখানে রয়েছে।
এখানে
ওকে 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 এবং হাসপাতালগুলোর যদি বলি, এখানে ফরাজি হাসপাতাল।
হাসপাতালগুলো, ফরাজি হসপিটাল, ফরাজি হসপিটালের আরেকটা মজার বিষয় হচ্ছে ফরাজি হসপিটালের যে নতুন আরেকটি ভবন করেছে এখানে, এটা ঠিক এই আমার প্রজেক্ট থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের ডিস্টেন্স, খুবই কাছাকাছি।
হুম হুম আচ্ছা, মানে খুবই কম সময় এখান থেকে যাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি সবই আপনাদের এই এরিয়ার এই সারাউন্ডিং এর মধ্যে রয়েছে।
সবই এই সারাউন্ডিং এ আপনি পাবেন।
আচ্ছা, আর এখান থেকে ঢাকার বাইরে যদি যেতে চাই সেক্ষেত্রে আমরা তো বললাম যে ডেমরা স্টাফ কোয়ার্টার দিয়ে যে কোনো সময় যেতে পারছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে যা দর্শকদের ভিতরে যারা ওই মানে দক্ষিণ অঞ্চলের মানুষজন আছেন, যেমন বিশেষ করে কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, তো আমার প্রজেক্টটা হচ্ছে মেন রোড থেকে জাস্ট তিনটা প্লট পরেই হচ্ছে আমার প্রজেক্ট।
হুম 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 হুম
হ্যাঁ, এবং এই এইখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনি সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডই আপনি মেন রোডে যেতে পারছেন।
হুম
মেন রোড থেকে সরাসরি ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে দক্ষিণাঞ্চলের বিভিন্ন স্থানে আপনারা খুব সহজেই যেতে পারবেন।
যেতে পারছেন, সহজে যেতে পারছেন।
জি,
এছাড়াও আমরা যে যেটা বললাম যে এয়ারপোর্ট যেতে এখান থেকে গুলশান, বনানী যে কোনো সময় আসলে খুব সহজেই মুভ করা যাচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আর আফতাবনগর যেহেতু আপনাদের একদম সাথে লাগানো, এই আফতাবনগর এবং বনশ্রীর তো কানেক্টিং ব্রিজ হচ্ছে, ব্রিজ হচ্ছে তিনটা, তো সেটাও হয়ে গেলে দেখা যায় আফতাবনগরের সাথে বনশ্রীর দূরত্বটা কমে যাচ্ছে অনেক।
জি, ব্রিজ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এমনিতেই গাড়ি, এখন তো গাড়ি নিয়ে আফতাবনগর যেতে হলে একটু ঘুরে যেতে হয়, বাট ব্রিজ হয়ে গেলে তখন তো আর ঘুরে যেতে হবে না।
ঘুরে যেতে হয়, ওই বাড্ডা ইউলুপ হয়ে ঘুরে যেতে হবে। হ্যাঁ, আর আর রোড মানে কানেক্টিং ব্রিজটা, রোড যেটা হচ্ছে ট্রান্সপোর্টেশনের যে ব্রিজটা হচ্ছে, এটা ঠিক আমার প্রজেক্ট থেকে মেরাদিয়া বাজার হচ্ছে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মেরাদিয়া থেকেই হচ্ছে আফতাবনগরের কানেক্টিং রোডটা হচ্ছে, ব্রিজটা হচ্ছে।
ওকে ওকে। আচ্ছা, এখন আমরা একটু আসি যে আপনার এখানে যেহেতু ভবন করবেন, বর্তমানে তো এখন ভূমিকম্প নিয়ে প্রচুর কথা হচ্ছে, ভূমিকম্প হচ্ছেও একটু একটু করে, তো ভূমিকম্প সহনীয় মাত্রা আপনারা কি পরিমাণ রাখবেন, মানে রাজউকের প্ল্যান অনুযায়ী কি করবেন নাকি একটু?
জি জি জি। আচ্ছা, বিষয়টা হচ্ছে দেখেন, আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে দীর্ঘ দুই হাজার বারো সাল থেকে আমি ডিজাইন কনসালটেন্সির সাথে বিশেষ করে জড়িত।
হুম
আমি অলমোস্ট এখন প্রায় ষোলো থেকে সতেরোটা ডেভেলপারের কনসালটেন্ট হিসেবে কাজ করছি এবং অলমোস্ট আমার ডিজাইন করা ঢাকা সিটির মধ্যে ওয়ান থাউজেন্ড প্লাস আমার ইনহাউস থেকে ডিজাইন বের হয়েছে।
হুম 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 আচ্ছা
আলহামদুলিল্লাহ গত গত একুশ তারিখ একুশে নভেম্বর যে ভূমিকম্পটা হলো, তো এই ভূমিকম্পতে আমার বেশ কিছু বিল্ডিং অলরেডি যেগুলো অলরেডি কমপ্লিটেড, তো আলহামদুলিল্লাহ ওখান থেকে কোনো ওরকম কোনো ফিডব্যাক বা ওরকম কোনো নেগেটিভ কোনো কিছু আমি আলহামদুলিল্লাহ আমরা পাইনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কজ অফ that আমরা সবসময় বিএনবিসি কোডটাকে ফলো করি এবং অ্যাজ পার রাজুকে তো সবসময় আমরা ফলো করি, বাট সবচেয়ে বেশি আমরা স্ট্রাকচারালি প্রায়োরিটি দিই হচ্ছে বিএনবিসি কোডটাকে।
হুম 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 আচ্ছা হুম হুম আচ্ছা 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 ওকে, তার মানে বিএনবিসি কোডকে আপনারা প্রায়োরিটি দিয়েই আপনারা বিল্ডিং নির্মাণগুলো করছেন, যাতে ইন ফিউচারে যেন ভূমিকম্প আরো যদি বেশি মাত্রায়ও হয় অ্যাটলিস্ট যেন তেমন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, সব সময় আমরা মাথায় রেখেই আসলে কাজ করি। হ্যাঁ জি, ডেফিনেটলি।
যদিও তো আমরা জানি যে আট মাত্রার ভূমিকম্প রেক্টার স্কেল রেখেই তো বিল্ডিংগুলো করে।
হ্যাঁ, এটা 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 আসলে ভূমিকম্পের জোনিংটা আসলে বেশ কিছু জোনিং ভাগ করা আছে। যেমন আপনি বাংলাদেশের মানচিত্রে যদি ভূমিকম্পের জোনটা দেখেন, চারটা জোনে ভাগ করা আছে।
হ্যাঁ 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 হুম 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 হুম
তো আমাদের যে ঢাকার জোনটা, এই ঢাকায় যখন আমরা কোনো বিল্ডিং এর ডিজাইন শুরু করি তখন ঢাকার জোনে বিএনবিসি কোড যেটাকে ফলো করছে যে এত রিক্টার স্কেলে seven point six Richter scale থেকে আপ টু যতটুকু দেওয়া আছে লিমিটেশন, এই এতটুকু লিমিটেশন ধরে আমরা বেসিক্যালি এই কম্পোনেন্টগুলো আলাদা আলাদা ডিজাইন করে থাকি।
হুম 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 ওকে। আচ্ছা, এখন আমরা একদম শেষের দিকে আসব। যারা আমাদের দর্শক আছেন, যারা অ্যাপার্টমেন্ট কিনতে চায়, তাদের কেনার প্রক্রিয়াটাকে এবং প্রাইসটা আমরা যেটা শুরুতে বলছিলাম যে তিরিশ লক্ষ টাকা অ্যাটলিস্ট কম হবে আপনার অ্যাপার্টমেন্টের দাম, সেটা বর্তমান বাজার রেট অনুযায়ী আপনারা হিসাব করে বলছেন, একটু বলেন, এটা একটু ব্যাখ্যা দেবেন যে কিভাবে কত টাকা।
জি জি। আচ্ছা, এটার ব্যাখ্যাটা একদম সহজ, একদমই সহজ। কারণ হচ্ছে যে আমি আমার প্রজেক্টের যে লোকেশন, এই লোকেশন অনুযায়ী যদি আমি সারাউন্ডিং আশেপাশের যে ফ্ল্যাটগুলো বা অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে এটার সাথে যদি কম্পেয়ার করি, তো আশেপাশের যে আমার প্রজেক্ট থেকে পাশেই হচ্ছে বনশ্রী।
জি হুম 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 হুম
বনশ্রীতে এই আউটার বনশ্রীর মধ্যে যেগুলো বিল্ডিং হচ্ছে প্রত্যেকটা স্কোয়ার ফিট মোটামুটি আমরা ধারণা নিয়েছি যে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা পার স্কোয়ার ফিট সেল হচ্ছে।
হুম হুম।
আর বিশেষ করে যেহেতু আমার প্রজেক্ট থেকে আফতাবনগরে কানেক্টিং ব্রিজটা হয়ে যাওয়াতে খুব ইজি হয়ে যাচ্ছে আফতাবনগরের সাথে কমিউনিকেশনটা।
হুম হুম
তো আফতাবনগরে তো আট হাজার দশ হাজার টাকা পার স্কোয়ার ফিট সেল হচ্ছে।
হুম
তো এটা এটা আসলে একদমই সহজ যে আমি এখানে আমার পাঁচ হাজার সাতশো টাকা পার স্কোয়ার ফিট, এটা আমার আস্কিং প্রাইস, হয়তোবা দর্শকরা আসলে হয়তোবা সেটা কিছুটা নেগোসিয়েশন করার সুযোগ আছে।
হুম হুম হুম
তো ওভারঅল ক্যালকুলেশন করলে যে একটা চোদ্দোশো বা চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট যদি বনশ্রী থেকে আপনি পারচেস করেন অথবা সেটা যদি আফতাবনগর থেকে হয়ে থাকে, একই নাগরিক সুযোগ সুবিধার মধ্যে আপনি পাচ্ছেন।
হুম হুম
সো সেক্ষেত্রে it's very easy যে আপনি পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা এটা সেভ হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে এই এই হিসাব যদি আমরা করি, ক্যালকুলেশন করি, তাহলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা মিনিমাম সেভ হচ্ছে।
ক্যালকুলেশনটা একদম সহজ, হ্যাঁ একদমই সহজ, সেভ হচ্ছে,
এরপরেও যদি তিন বছর আপনার টাইম লাগে এই বিল্ডিংটা কমপ্লিট করতে, তিন বছর পরে গিয়ে তো আপনাদের সেম প্রাইসে থাকছে।
জি
আপনি এখন ডিটারমাইন্ড প্রাইস, মানে আপনি স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন এর তো আগেই আপনার সাথে কনফার্ম হয়ে যাচ্ছে।
সেম প্রাইসে থাকছে। হ্যাঁ হ্যাঁ আগেই আমি অ্যানাউন্স করে দিচ্ছি। হ্যাঁ
তার মানে তিন বছর পরে গিয়ে যদি বাড়ে প্রাইস, আপনি তো আর বাড়তে নিচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ না আমি বাড়তি নিব কেন, আমার সাথে তো ওনার সাথে আমার একটা এগ্রিমেন্ট হবে।
এগ্রিমেন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এক্স্যাক্টলি, তো যে যেটা আপনাদের ফিক্স থাকার কথা সেটাই থাকবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
ওকে, আর বিক্রি যদি কেউ করতে চায় সেক্ষেত্রে তখন তো সে ওই বাজার দর অনুযায়ী সেল করতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
ওকে, আচ্ছা ভাইয়া, এখন মোটামুটি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এই যে কিস্তি সুবিধায় ছত্রিশটা কিস্তিতে উনি পরিশোধ করবেন, এখন কত টাকা দিতে হবে, বাকি টাকা কিভাবে কোন প্রসেসে দেবেন?
জি। আচ্ছা আচ্ছা ওনার সাথে যখন আমার একটা প্রাইস ফাইনাল নেগোসিয়েশন হবে, তো আমরা ওনার সাথে আমরা একটা অ্যাজ এ বুকিং মানি হিসেবে পাঁচ লাখ টাকা বুকিং মানি নিব, এবং আমরা যখন কাজ শুরু করব, সেটা যদি ফেব্রুয়ারি মাসে হয়, ফেব্রুয়ারি মাসে যখন আমরা যদি যদি কাজ শুরু করি, কাজ শুরু করার এক সপ্তাহ আগে তার কাছ থেকে আমি টোটাল টোটাল অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট টাকা আমি নিয়ে নিব, নিয়ে ওনার হ্যাঁ এটা ডাউন পেমেন্ট হিসেবে নিব, এবং বাকি যে রেস্ট অফ অ্যামাউন্টটা থাকবে এই অ্যামাউন্টটাই টোটাল থার্টি সিক্স মান্থে এটা ইনস্টলমেন্ট আকারে আসবে।
হুম হুম বুকিং মানি হিসেবে অথবা আপনি কনফার্ম করার জন্য ডাউন পেমেন্ট হিসেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটা থাকবে, মানে আপনার রেস্ট অফ the মানিটা হচ্ছে ছত্রিশ মাসেই চলে আসবে।
জি ছত্রিশ মাসে এটা ভাগ হয়ে যাবে। হ্যাঁ
ওকে, তার মানে এই আমরা অনেক সময় বলি যে ভাই কিস্তির সুবিধা যখন থাকে, আপনার ইনস্টলমেন্ট যখন থাকে, ব্যাংকে তো একটা ইন্টারেস্টের হিসাব নিকাশ থাকে, আপনাদের এখানে তো এরকম কোনো সুযোগ নেই।
আচ্ছা না এইখানে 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 আসলে এখানে এখানে কোনো ইন্টারেস্টের কোনো সুযোগই নাই।
আচ্ছা, মানে একদম সুদমুক্ত হালাল একটা ইনভেস্টমেন্ট এখানে।
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি আমরা ওই হালাল বিজনেসটাই করি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ
ওকে, তো ফারাবি ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি
আমাদের দর্শক যারা ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা আপনারা যেখান থেকে দেখেছেন আজকের ভিডিওটা, আমি বলবো অবশ্যই আপনারা এই প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্ট কেনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে আপনারা বুকিং দেবেন।
জি ইনশাল্লাহ, thank you.
ওকে, আজকে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।